মগ কিনেছি, এগুলো হচ্ছে কাপ। ঘরের জন্যে। ছোট বোন তোমার।
আসসালামু আলাইকুম, সবার কিতা খবর, ভালা আছনি? আজকে সিলেটি ভাষায় মাইতা ব্লগ দিলাম, কারণ মনের সব কথা আমি এই ব্লগের মাঝে শেয়ার করমু। তো শুদ্ধ ভাষায় আসলে মনের কষ্ট সুন্দর করে শেয়ার করা যায় না, তাই ভাবলাম যে সিলেটি ভাষায় ব্লগটা বানাই। আর অনেক অসুখ বিসুখ, তারপরে মন খারাপ, সব কিছু শেষ করে আগের লাইফে ব্যাক করলাম। আমার সব বইন অকলতর কাছে জানতাম চাইরাম, এই কয়েকদিন আমারে কিতা মিস করছিলা নি না ভুলি গেছলা, কমেন্ট কইরা যাইবা, তাহলে আমি বুঝমু যে আমার কথা মনো আছে। আজ কিছু শপিং করার লাগি বাহিরে গেছলাম। এই কয়েকদিন ধরে এই যাইরাম একটা শপের মধ্যে গ্লাসের জন্যে, কিন্তু সেই শপে হচ্ছে গ্লাসগুলা অনেক সস্তা, তো সেই কারণে শেষ হয়ে যায়। তো আজ গিয়ে পেয়েছি, অনেকগুলা কিনে এনেছি, এগুলাতে আমার অনেক দিন চলে যাবে। সাথে আরও টুকটাক কিছু জিনিসও কিনছি। তো এখন এগুলা ওপেন করে দেখাই তোমরারে। আজকে রাত থেকে আমি অসুস্থ হয়ে গেছিলাম, তাপ, সর্দি, শরীরের বেদনা যে কইছিলাম। তো এই জানুয়ারি মাসের এই দুইটা ভিডিও আমি করছিলাম। ফার্স্ট যে ব্লগ দিছিলাম 2 দিন আগে, আর ও আজকে রইল অর্ধেক, আর 10 দিন পরে তারপরে অর্ধেক ভিডিও তোমরার লগে শেয়ার করমু। ছোট একটা বাসন কিনছি মাত্র 4 টাকা দি, অনেক হেভি বাসনটা, ভাত রান্দার দায় এই ছোট বাসনটা কিনছি। এখানে হইলো বাথরুমর দায় একটা, কিতা কয় এটার নাম ভুলি গেছি। তো আগেরটা হইলো দেখা যায় যে এই জং ধরিলে কিলা এখন যেমন লাল হয়ে যায় এটা ব্রাশ, এই কমোড ক্লিন করলে কয়েকদিন পরে। তো নতুন একটা কিনছি। তারপরে অনেকগুলা গ্লাস কিনছি। এখানে হইলো তিনটা করে একটা সেট, তো 2 ইউরো করে হচ্ছে তিনটার একটা সেট। চায়না শপে এই গ্লাসগুলা কিন্তু অনেক পাতলা হয়, তো এই শপের গ্লাসগুলা অনেক হেভি, তারপরে দামও কম। আর এই যে আমার জামাই আমারে এত পারফিউম কিনা দেন, তারপরে আমার মন ভরে না, আর ভরতো না মনে হয়। মানে ও শপে দেখলাম যে অনেক সস্তা পারফিউম, মাত্র 5 ইউরো কইরা, মানে দেখে আমি কই মানে 5 ইউরো করি পারফিউম আছে নি। আর আমি তো সবসময় দূরনি থাকি কিনি, তারপরে প্রাইমর যে ইটা পারফিউম অনেক দাম থাকে, 100-150 ইউরো একটা ছোটো ছোটো। তো 5 ইউরো দেখে আমি কই না দেখি কিলা যে গরান, দামি পারফিউমও ইলা গরান নাই। আমার স্ট্রং পারফিউম ভালা লাগে। আর আমার জামাই হইলো হালকা পাতলা, মারলা বুঝা যাইতো না যে পারফিউম মারছইন। আর আমার হইলো মারলে মানষে কইতো না মারছি, ওরা গরান হইতো বেশি। তারপরে চাইরটা চার কাপও কিনছি। আর এগুলা হইলো আমি ঈদর দায় আর রোজার দায় কিনছি, আগে থাকি কিনা রাখলাম, পরে দেখা যায় যে সব আর পাওয়া যায় না, শেষ হয়ে যায়। আর এই ট্রেটা আমার কাছে অনেক ভালা লাগছে, গোল্ডেন কালার, মাত্র কত আছিল, 1 ইউরো মনে হয় আছিল।
তো এখন হইলো পারফিউমগুলা খুললা দেখাই। আর পারফিউম মানে বড় একটা আর ছোটো একটা আছে, ছোটোগুলা আবার আমরিনরে দিছি।
5 ইউরো। এই এখানে দুইটা সেট আছে, ছোট একটা বড় একটা, 5 ইউরো করে। তো দুইটা কিনেছি, এগুলো পরে খুলে দেখাবো কিরকম। আর হচ্ছে গ্লাস কিনলাম, মানে আমি আরো 3 দিন গিয়েছি গ্লাসের জন্য, আমার বাসার সব গ্লাস শেষ। চায়ের মগ দিয়ে হচ্ছে পানি খাচ্ছি কয়েকদিন ধরে। তো 2-3 দিন গিয়ে আর পাইনি, শেষ হয়ে গিয়েছে সেই শপে। আজ গিয়ে যখন পেলাম তো অনেকগুলা কিনেছি। এটা তিনটার একটা সেট হচ্ছে 2 ইউরো করে, দামটা একেবারেই কম, সস্তা পেয়েছি তো সেই কারণে বেশি করে এনেছি। আর অনেক হেভিও গ্লাসগুলা। তো এটা খুলি। এই শপটা আমার বাসা থেকে একটু দূরে, তো সব সময় আর যেতে পারি না। তো আজ যেহেতু পেয়েছি, তো ভাবলাম যে বেশি করে কিনে নেই। গ্লাস সব সময় বেশি লাগে, ভেঙে যায়। এটা হচ্ছে দুইটার একটা সেট। কাভারটা আমার কাছে এত সুন্দর লেগেছে, এই যে ডিজাইন। এটা হচ্ছে নেল পলিশ আর এটা হচ্ছে লিপস্টিক। কালারটা অনেক সুন্দর। দেখি, এই যে লিপ গ্লস। গলার মধ্যে একটু ঠান্ডা লেগে গেছে। এখন হচ্ছে পারফিউমগুলো ওপেন করি। পারফিউমগুলোর টেস্টার ছিল না, এমনি এনেছি, স্মেল কিরকম হবে জানি না। এটা অনেক সুন্দর। খারাপ না তো, ভালোই। এটা কিভাবে? ঘ্রাণটা অনেক সুন্দর তো। কিতা পানি খাইতে নি? ছোট বোন তোমার।
ওগুলো তোমার, ও দুইটা তোমার। ওকে, তো এই যে এটা কাভারটা অনেক সুন্দর। এটা কিভাবে ওপেন করে? আচ্ছা, এটা তো ইয়েতে দিয়েছে, এটা ঘ্রাণটা অনেক সুন্দর। আমি এত কম দামে এত ভালো পারফিউম কালেকশন করতে আমার কাছে অনেক ভালো লাগে। তো দেখা যায় যে কসমেটিকের শপ থেকে কিনলে অনেক দাম থাকে, 100, 150, 200 ইউরো একটা পারফিউমের দাম। তো এগুলো মাত্র 5 ইউরো করে। সুন্দর একটা কাভার। কাছ থেকে দেখাই, এগুলা হচ্ছে 1 ইউরো, 1 ইউরো করে দুইটা, আর এই যে দুইটা, আর এই যে চায়ের কাপ 1 ইউরো করে। এটাও একটা বাসন, এটা দাম মাত্র 4 ইউরো। এই যে বাসনটা অনেক হেভি। ওকে, আর এই যে এটা বাথরুমের জন্য, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। এটা অনেক ওজন, মাটির জিনিসের মতো। হায় রে কপাল রে। তো নতুন বছরের প্রথম শপিং ঘরের জন্যে, নিজের জন্য কিছুই কিনিনি। না, নিজের জন্য তো কিনেছি, পারফিউমগুলো তো আমার জন্যে।
এখন হইলো 19 তারিখের ভিডিও, জানুয়ারি মাসের 19 তারিখের ভিডিও তোমরার লগে শেয়ার করাম। আর এই কয়দিন আর কোনো ভিডিও করছি না, ক্যামেরাও অন করছি না। আমার শরীরটা এত টায়ার্ড, তারপরে মনও অনেক টায়ার্ড আছিল। এই যে ফুল টুল শুকাইয়া একবারে শেষ, মানে 20, 19 দিন আছিল, এগুলো এখন ফালানি লাগবো, পানি উনি সবটা হয়ে গেছে। তারপরে এগুলোও খুলিলিমু। Happy new year শেষ, happy new year একদিন দুই দিন সুন্দর লাগে, তো এক মাস আছিল। তো আজকে হইলো মানে 2 তারিখ ভিডিও করছিলাম, আর আজকে হইলো 19 তারিখ, এই বিকাল থাকি স্টার্ট করলাম চা খাইয়া। এখন সবটা গুছাইমু, রান্না বান্না করমু, আর ঘর গুছানি আর দেখাইলাম না। তো কিতা কিতা রান্ধি জামাইর লাগি আজকে, প্রায় অনেক দিন বাদে হইলো এই জামাইর লাগি কিতা বালা কিছু রানমু। এই কয়েকদিন খালি আর কি খাইছি কোনো মতো রান্দা, রানছি একটা দুইটা তরকারি, কিন্তু ভিডিও আর করছি না, কারণ ব্লগ করাম না সুন্দর মতো, আর একটা দুইটা তরকারি আর ভিডিও হইলেও কিতা হইতো। আর একজন ভাই আইছলা, দুধ শেষ হয়ে গেছিল, আর হাজব্যান্ডরে কইতাম মনও নাই। তো আমার হাজব্যান্ডর মামাতো ভাই তখন যে, তো তাইনরে কইছলা দুধ দিবার দায়, তো তাইন ইয়া ভাত খাইছইন, আর আমি চা জাল দিলাম, তাইন গেছইন গি, ওইটা যে চা খাইতা না, তো আমি খাইছি একটা। রান্নার লগে লগে মনের কিছু কথা তোমরার লগে শেয়ার করি। তো একদিকে রান্ধি আর একদিকে অইলো তোমরার লগে মাতি। আসলে আমার লাইফটা আমার কেউ নাই, বিশ্বাস করবা কিনা জানি না, আমি আমার লাইফও আমি একলাও, আমার কেউ নাই যে মনের কষ্টখান কইতাম বা কেউরে আমার দুঃখখান কইতাম, কইয়া যে আমার মনটা হালকা করতাম, কেউ নাই। সেই কারণেই দেখা যায় যে অনেক সময় যখন বেশি রাগ হয়, বেশি অভিমান হয়, মনের কথা বার করতাম পারি না, তখন দেখা যায় যে ইউটিউব, ফেসবুক ওটার মাঝে লিখিয়া মনটা একটু হালকা করি। আমি তো মানুষ হোসাইন, আমার তো মনের ভিতরে একদিন বার করিয়া তো আমি বাঁচতাম হইব না নি। মনের ভিতরে থাকতে থাকতে আমি একলা একলা মাততে মাততে আমিও পাগল হয়ে যাবো কোনদিন। যার কারণে এখন তো ঠিক করছি, আর কষ্ট পাইয়া লুকাইয়া কানতাম না, এখন বাদাম। আর একটা জিনিস দেখলাম যে আগে আমি জানি মাততাম না, আমারে যে যেটা কইতা সবর কইরা বই থাকতাম, লুকাইয়া কানতাম আর আল্লাহর কাছে কইতাম, "আল্লাহ বিচার কইরো।" এখন একটা জিনিস খেয়াল কইরা দেখলাম, এই যে কেউ কিছু কইলে আমি ইউটিউবও টিকটকও দিলাই নানি পোস্ট, আমারে ইখান কেনে কইলে বা ইখান কেনে <laughs> করলে, মানষে এখন আমারে ডরায়। আল্লাহ, মানে এত খুশি লাগে যে টিকটক খুলছি, ইউটিউব খুলছি, ভালা হইছে যে মানুষটা আমারে ডরার এখন।
এখন আমিও ঠিক করছি, আমি যাইচ্ছা কেউর লগে লাগি না, কেউ কইতে পারতো না আইজ পর্যন্ত যে ও ফুরিগুতা আমারে যাইচ্ছা এখান কথা কইছে, আমারে কষ্ট দিছে। আমি মানুষরে অত মায়া করি মন থাকি, তারপরেও মানষে আমার লগে ব্যবহারটা করে, খালি খুচাইয়া মাতবো, খালি মানে যত ধরনের কষ্ট দিয়া একটা মানুষরে মারা যায়, সব ধরনের কষ্ট অইলো আমারে দেইন মানষে, মাতি না করি আর দায়। তো এখন থাকি ঠিক করছি, আর চকুর পানি, সাবানর লাখান চকুর পানি ফালাইতাম নায়। এখন যে একটা কইবা নানি, মুখর উপরে জবাব। আর আল্লাহর কাছে কত বিচার দিতাম, বিচার দিতে দিতে কুনদিন আল্লায়ও কইবা গো, "সোনা, তোর বিচার করতে করতে আমার আর ভালা লাগের না, তুই তোর বিচার কর, আর নাইলে হর এখান থাকি।" মানে আমিও আসি একলা একলা, কত বিচার দিতাম আল্লাহর কাছে, কওছাইন টুকটাক, ওগু খুচা মারি কথা মাতিল, ওগু আমারে অখান করিল, অত বিচারও আল্লাহর কাছে দিতাম নি? আল্লাহর খান তো আল্লায় করবা। এখন তো ঠিক করছি, আমার খানও আমি বিচার করমু। আর যেটা পারি না, ওটা আল্লাহর গেছে দিমু, ওটা অইলো অনকমান থাকি আমার শপথ। আমি কিন্তু অনেক স্ট্রং। আমার লাইফও আমি যে এত কষ্ট সহ্য করছি, যত খুচা মারা কথা সহ্য করছি, আমার মনে হয় না আমার মতো লাইফ আর কেউর আছে।
আমার অনেক ধৈর্য শক্তি। আমার নাম যেলা তুলি, আমারে দেখতে লাগে ওলা তুলতুলা। আমার বইনে আর ভাইয়ে আমারে ডাকতা, না কইতাম না, কইলে মানে ইটা আমার চিন পড়ি যিবো। কিন্তু ভিতরটা আমার অনেক স্ট্রং, কেউ আমারে অত সহজে ভাঙতো পারে না। একমাত্র আমি যদি দুর্বল হই তাহলে, নাইলে কেউর সাধ্য নাই আমারে কষ্ট দিয়া ভাঙ্গার। এই কয়েকদিন রাগে অনেক কিছু লেখছি, দেখছো কিবানু। তো ইটা কুন্তা নাই, এর চেয়ে আরো অনেক বড় বড় কষ্ট আমার মনের মাঝে আছে। তো আমি আসলে প্রকাশ করতাম চাই না, মাঝে মধ্যে মাতি মানষর ইটা দেখিয়া যে আমার লগে মানষে অন্যায়টা করলো আর এখন 16 আনা সবরও সবটা ঠিক আছে, আর আমার সময় কিচ্ছু নাই। আসলে এতিমরে ঠকাইতে সবারও ভালা লাগে। তবে আমার জামাই দোষ দিতাম নায়, বেটার লগে কি বেকার রাগ করি অকটু যে মাতলা না কেনে, ওখানো দা রাগ করি, কিন্তু তাইন অনেক ভালা মনর মানুষ। আমার কষ্টটা অইলো যখন আমারে কেউ কুচাইয়া মাতে, কেউ কিচ্ছু কয়, তুমি আমার প্রতিবাদটা করতা যে আমার বউরে কেনে ইখান কইলে, তাইন ইখান কইন না, কইবা সবর করিলাও, সময় আইলে পাইমুনে। আর সময় আয়, আল্লাহ সময় কইরা দিন মাতার সময় কইবা, বাদ দেও, কিতা মাততা কিতা করতাম, যেখান অইবার তো আর অই গেছে, আল্লাহ বিচার করবানে। ও তাইনও শেষ, বুঝছো নি? এদা আসলে মানষেও আমারে কথা কইতে সাহস পায়। তো এখন মাত নাই অইলো, দেখলাম যে মানষে কিছু ডরায়। আসলে মানষে কয় না নি, শক্তর ভক্ত নরমর যম, দুনিয়াটা ওলো।
আরো অনেক কিছু মাতার ইচ্ছা আছিল, ভালা লাগের মাততা, কিন্তু ব্লগটা শেষ অই গেছে। তো নেক্সট কুনু ব্লগও মনো কষ্ট অইছে কইমুনে।